রাসায়নিক পরিবর্তন এর হচ্ছে প্রভাবক এবং এরপর যে প্রকারভেদ, অর্থাৎ ক্যাটালাইজড অ্যান্ড their classification. তো এই পার্টটা নিয়ে আমরা কাজ করব। তো এমসিকিউ, সৃজনশীলের ক, সৃজনশীলের খ বা কিছু বিক্রিয়ার প্রভাবক নিয়ে কথা বলতে পারা, এই পার্টগুলোর জন্য আজকে যে লেকচারটা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমার প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই জায়গা থেকে কোশ্চেন 100% হয় এবং এসএসসি পরীক্ষাতেও এই জায়গা থেকে এমসিকিউ প্রশ্ন অবশ্যই করবে। তো প্রভাবক জিনিসটা আসলে কি? যেসব পদার্থ বিক্রিয়ায় অংশগ্রহণ ধারা অথবা তাদের উপস্থিতি দ্বারা রাসায়নিক বিক্রিয়ার বা রাসায়নিক ক্রিয়ার গতিবেগ বৃদ্ধি পায় অথবা হ্রাস করতে পারে, কিন্তু বিক্রিয়া শেষে ঘটনে এবং ভরে অপরিবর্তিত থাকে, তাদেরকে অনুঘটক বা প্রভাবক বলে। এবং এই যে বিষয়টা, এই বিষয়টাকে বা এই প্রক্রিয়াটাকে বলা হয় অনুঘটন বা প্রভাবন। তাহলে একটা হচ্ছে আমার কি প্রভাবক, মানে যে ঘটনাটা ঘটায় এবং বিক্রিয়া শেষে হচ্ছে যে অপরিবর্তিত থাকে, আর এই যে প্রক্রিয়াটা, প্রক্রিয়াটার নাম হচ্ছে প্রভাবন বা অনুঘটন। এখন মূল কাহিনীটা হচ্ছে যে আমি একটা বিক্রিয়া সংগঠিত করালাম, কিন্তু চলতেছে না বিক্রিয়াটা, বা আমি চাচ্ছি যে বিক্রিয়াটার গতি আরও বাড়ুক, অথবা একটা বিক্রিয়ার গতি অনেক বেশি আমি কমাতে চাচ্ছি। এতে করে আলাদা করে একটা মৌলের উপস্থিতি জাস্ট হচ্ছে বিক্রিয়ার পাশে রাখলাম, অথবা আমি বিক্রিয়ার মধ্যে দিয়ে দিলাম, বিক্রিয়া অংশগ্রহণ করাতে দিলাম। এখন এটা বিক্রিয়ার গতিকে বৃদ্ধি করবে অথবা হ্রাস করবে, যেটা আমি চাচ্ছি ওটাই করবে। এবং বিক্রিয়া শেষে সে কোনো নতুন যৌগ তৈরিতে অংশগ্রহণ করবে না, সে তৈরি করতে সাহায্য করবে এবং দিন শেষে সে নিজে আবার আগে যেরকম ছিল এরকম হয়ে আলাদা হয়ে যাবে। এটা হচ্ছে প্রভাবক। প্রভাবকের কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন বলতে পারে যে নিচের কোনটি প্রভাবকের বৈশিষ্ট্য বা নিচের কোনটি প্রভাবকের বৈশিষ্ট্য নয়। তো বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করা, বিক্রিয়া শেষে অপরিবর্তিত থাকা, প্রভাবন বিক্রিয়া শুরু করতে পারে না। প্রভাবক একটা বিক্রিয়া কখনোই শুরু করতে পারে না। একটা বিক্রিয়া চলতেছে, কিন্তু চলার পরে দেখা গেছে গতি কম বা গতি বেশি হয়ে গেছে, তাহলে এই গতি কমাতে বা গতিকে বৃদ্ধি করতে সে জাস্ট হচ্ছে কাজ করে, কিন্তু বিক্রিয়া কখনোই সে শুরু করাতে পারে না। সাম্যাবস্থার পরিবর্তন করে না, বরং অর্জনে সহায়তা করে। মানে সাম্যাবস্থা যে একটা যে নির্দিষ্ট বিন্দুতে গিয়ে সাম্যাবস্থা তৈরি হবে, ওটা প্রভাবক দিলেও হবে, না দিলেও ওই বিন্দুতেই হবে। কথা বোঝা গেছে? মানে এটা অবস্থার পরিবর্তন করতে পারে না, কিন্তু এটা কত দ্রুত অর্জন করা যায় সেটাতে সে সাহায্য করে। প্রভাবক ও প্রভাবন প্রধানত চার ধরনের, যেমন হচ্ছে ধনাত্মক প্রভাবক বা প্রভাবন, ঋণাত্মক প্রভাবক বা প্রভাবন, স্বপ্রভাবক বা প্রভাবন এবং হচ্ছে আবিষ্ট প্রভাবক ও প্রভাবন। তো এই চার প্রকারের আমরা প্রভাবক বলো বা প্রক্রিয়া যেটা সেটাকে প্রভাবন বলতেছি, দুইটাই চার প্রকারেরই হয়। তা আমরা এক এক করে এগুলো নিয়ে একটু আলোচনা করব এবং বিক্রিয়া থেকে কোনটা পজিটিভ অর্থাৎ আমার ধনাত্মক প্রভাবক, কোনটা ঋণাত্মক, কোনটা স্ব, কোনটা আবিষ্ট, এই জায়গাগুলো ক্লিয়ার থাকা চাই। তো ধনাত্মক প্রভাবক হচ্ছে যে প্রভাবক আমার একটা বিক্রিয়ার হার কী করে, বৃদ্ধি করে। যদি একটা প্রভাবক আমি যদি বিক্রিয়া দেওয়ার পরে বা যার উপস্থিতিতে একটা বিক্রিয়ার গতি বৃদ্ধি পাবে, সেই প্রভাবকটাকে আমরা বলবো হচ্ছে ধনাত্মক প্রভাবক। যেমন এখানে আমি যদি হচ্ছে পটাশিয়াম ক্লোরাইডের বিক্রিয়াটা দেখি, সেখান থেকে আমার উৎপন্ন হয়েছে পটাশিয়াম ক্লোরাইড এবং হচ্ছে যে অক্সিজেনের তিনটা অণু। এই ক্ষেত্রে আমাদের ম্যাঙ্গানিজ অক্সাইডের যে এখানে আমি যেটা ব্যবহার করছি প্রভাবক হিসেবে, সেটা একটা ধনাত্মক প্রভাবক। কেন? কারণ সে এই বিক্রিয়ার গতিটাকে বৃদ্ধি করছে, ত্বরান্বিত করছে, ঠিক আছে? তো অনুধাবকমূলক প্রশ্নে আসে যে এবি যৌগটি একটি ধনাত্মক প্রভাবক ব্যাখ্যা করো। মানে তোমাকে সাপোজ আমি যদি এই প্রশ্নটাই করি যে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড হচ্ছে একটি ধনাত্মক প্রভাবক ব্যাখ্যা করো, তাহলে কীভাবে ব্যাখ্যা করব? প্রসেসটা হচ্ছে প্রথমে তোমাকে লিখতে হবে ধনাত্মক প্রভাবক কাকে বলে, তারপরে এই যে ধনাত্মক প্রভাবক সেটা বলবা যে এর উপস্থিতিতে একটা বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ার গতিতে বৃদ্ধি পেয়েছে আগের তুলনায়, এর জন্য একে ধনাত্মক প্রভাবক বলে। শেষ, আর কিছু লিখতে হবে না। আর যদি মনে করো আমি একটা বিক্রিয়া লিখে দিব, সেটা আরও ভালো, মানে একেবারে দুই দুই, এখানে কোনো সন্দেহ থাকবে না। ঋণাত্মক ধনাত্মক বিক্রিয়া দেখে বুঝে যাওয়ার কথা যে আসলে ঋণাত্মক বিক্রিয়াটা আসলে কি। তো ঋণাত্মক বিক্রিয়া না, সরি, ঋণাত্মক প্রভাবক। ধনাত্মক প্রভাবক যদি বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করে, বৃদ্ধি করে, তাহলে এই বিক্রিয়ার গতিকে কী করবে? হ্রাস করবে, এটাই তো হওয়ার কথা। এবং আমার এখানে উদাহরণ হচ্ছে যে এখানে হাইড্রোজেন পারঅক্সাইড যেটা রয়েছে, এখান থেকে আমাদের পানি এবং অক্সিজেন তৈরি হয়েছে। এবং সেই ক্ষেত্রে আমি যে এখানে প্রভাবকটাকে আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে যে আমাদের এটাকে বলে ফসফরিক অ্যাসিড। এই ফসফরিক অ্যাসিডটা আমার এখানে ঋণাত্মক প্রভাবক হিসেবে কাজ করছে। কি কেন? কারণ হচ্ছে যে সে প্রশ্ন হতেই পারে যে আমাদের ফসফরিক অ্যাসিডকে কেন ঋণাত্মক প্রভাবক বলা হয়, বা এবি একটা যৌগ তাকে কেন তুমি ঋণাত্মক প্রভাবক বলবা কেন? তাহলে সবার আগে উত্তর কী হবে যে কাকে ঋণাত্মক প্রভাবক কাকে বলে, তারপর এটা ঋণাত্মক প্রভাবক, এর জন্য শেষ। এরপরে গ্লিসারিন একটি ঋণাত্মক প্রভাবক। তোমরা হচ্ছে বই যখন ঘাঁটবা তখন সেখানে আরও অনেক ঋণাত্মক প্রভাবক পাবা, এগুলো এমসিকিউর জন্য আলাদা করে শিখবা যে কোন কোন যৌগগুলো ঋণাত্মক প্রভাবক, কোনগুলো আবিষ্ট, কোনগুলো স্ব বা কোনগুলো ধনাত্মক, এগুলো ক্লিয়ার করে রাখবা এমসিকিউর জন্য। এরপর আমাদের রয়েছে স্বপ্রভাবক। স্বপ্রভাবক হচ্ছে যে বিক্রিয়া উৎপন্ন যে কোনো পদার্থ প্রভাবকের মতো কাজ করলে তাকে স্বপ্রভাবক বলে। মানে আমরা এতক্ষণ একটু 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 আগে যে দুইটা বিক্রিয়া প্রভাবক আমরা দেখিয়েছি, এগুলো কিন্তু আলাদা করে দিতে হচ্ছে। স্বপ্রভাবকের ক্ষেত্রে একটা যৌগ যে নিজে অলরেডি বিক্রিয়ক বা নিজে অলরেডি একটা বিক্রিয়া অংশগ্রহণ করছে, ঠিক আছে, স্বপ্রভাবক অবশ্য উৎপাদই হয়, মানে একটা বিক্রিয়কের ফলে একটা উৎপাদ তৈরি হয়েছে, এই উৎপাদ তৈরি হওয়ার ফলে ওই উৎপাদটা নিজেই প্রভাবকের মতো কাজ করতেছে, মানে নিজেই বিক্রিয়াটাকে বাড়াচ্ছে বা কমাচ্ছে। কথা বোঝা গেছে? মানে আমি যদি উদাহরণটা দিই আরও ক্লিয়ার হবে। যেমন আমার এখানে যে অ্যাসিডটা রয়েছে, তো এই যে অ্যাসিডটা এবং এটা কিন্তু একটা অ্যাসিডই, এটা হচ্ছে দুর্বল, এটা হচ্ছে সবল, অর্থাৎ এটা সালফিউরিক অ্যাসিড। সেটা পটাশিয়াম আমার কি বলে ম্যাঙ্গানিজের উপস্থিতিতে সেক্ষেত্রে সে বিক্রিয়া করার ফলে কী কী উৎপন্ন হয়েছে? পটাশিয়াম সালফেট, এরপর হচ্ছে ম্যাঙ্গানিজ সালফেট, কার্বন ডাইঅক্সাইড, পানি। এই ক্ষেত্রে আমার যে ম্যাঙ্গানিজ যেটা উৎপন্ন হয়েছে, ম্যাঙ্গানিজ 2+ বা ম্যাঙ্গানিজ সালফেট যেটা, এটা একটা উৎপাদ এবং একই সাথে এই বিক্রিয়ায় সে প্রভাবক হিসেবে কাজ করছে। কিভাবে? উৎপন্ন হওয়ার সাথে সাথে সে বিক্রিয়ার গতিটাকে হচ্ছে নিজের উপস্থিতির কারণে হচ্ছে যে বিক্রিয়াকে সামনের দিকে নিয়ে গেছে, অর্থাৎ বিক্রিয়ার গতিটাকে সে হচ্ছে এনলার্জ করছে। তাহলে আমরা যদি বলি যে আসলে স্বপ্রভাবক অলওয়েজ একটা উৎপাদই হয়, কখনোই বিক্রিয়ক একটা স্বপ্রভাবক হতে পারে না, কারণ বিক্রিয়ক বিক্রিয়কই সেই বিক্রিয়াকে রান করায়। আর আমার সেই ক্ষেত্রে যখন একটা উৎপাদ তৈরি হবে, সেই উৎপাদই আসলে একটা প্রভাবক হিসেবে কাজ করতে পারে, সেই ক্ষেত্রে আমরা সেটাকে বলবো স্বপ্রভাবক, মানে একই সাথে উৎপাদ একই সাথে ওই বিক্রিয়ার জন্য প্রভাবক হিসেবে কাজ করে। এরপরে আমাদের রয়েছে আবিষ্ট প্রভাবক। একটি বিক্রিয়কের প্রভাবে অপর একটি বিক্রিয়কের ক্রিয়া প্রভাবিত হলে প্রক্রিয়াটাকে আবিষ্ট প্রভাবন বা প্রক্রিয়াটাকে অবশ্যই আবিষ্ট প্রভাবনই বলে। আর যে যার কারণে আমার বিক্রিয়াটা হচ্ছে প্রভাবিত হচ্ছে, সেই বিক্রিয়কটিকে আমি হচ্ছে যে আবিষ্ট প্রভাবক বলবো। মানে সাপোজ হচ্ছে যে আমরা সাপোজ হচ্ছে যে দুইটা বন্ধুর কথা যদি ধরি, যে এ হামিদ এবং হচ্ছে আমি যদি দুজন বন্ধু বলি এ এবং বি দুইজন বন্ধু, এ একটা কাজ করলে বিও সেটা করে, এ একটা কাজ যদি না করে বিও সে কাজটা করে না। তাহলে সেই ক্ষেত্রে এ এখানে হচ্ছে আবিষ্ট প্রভাবক, কারণ এর কারণেই বি কাজ করে। কথা বোঝা গেছে? সাপোজ একটা রুমে যদি দুইজন স্টুডেন্ট থাকে, তাহলে একজন পড়ালেখা করলে অন্যজনও কী করে? পড়ালেখা করে। তাহলে এই যে একজনের কারণে আরেকজন পড়ালেখা করতেছে, এটাকে বলে আবিষ্ট হওয়া, প্রক্রিয়াটাকে বলে আবিষ্ট প্রভাবন। আর যে বিক্রিয়াটা অপর বিক্রিয়ককে প্রভাবিত করছে, যে করছে তাকে বলা হয় আবিষ্ট প্রভাবক। যেমন আমি যদি এখানে বলি, এখানে সোডিয়াম সালফেট এবং সোডিয়াম হচ্ছে যে আমার আর্সেনিক হচ্ছে যে আর্সেনিক এর সাথে হচ্ছে যে সাথে অক্সিজেনও ছিল, বিক্রিয়া করার পরে আমার সোডিয়াম সালফেট, সোডিয়াম হচ্ছে আর্সেনিক ডাইঅক্সাইড, এর সাথে উৎপাদ যখন তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে এই যে আমার সোডিয়াম সালফেটটা ছিল, সালফেট না সরি সালফাইড, সালফাইড ছিল, সেটা হচ্ছে এই যে অংশটা ছিল সোডিয়াম আর্সেনিক হচ্ছে ট্রাইঅক্সাইডের যেটা, সেই অংশকে সে হচ্ছে বিক্রিয়া অংশগ্রহণ ভালোভাবে করতে সে সাহায্য করছে, মানে সে একটা হচ্ছে যে ইনফ্লুয়েন্স করছে আর কি, যে তুইও এই কাজটা কর। তার মানে আমার এই ক্ষেত্রে সোডিয়াম সালফেটটা হচ্ছে আবিষ্ট প্রভাবক, আর আবিষ্ট প্রভাবক অলওয়েজ একটা বিক্রিয়ক হয়। আমরা একটু আগে দেখেছি স্বপ্রভাবক কে হয়, স্বপ্রভাবক হয় একটা উৎপাদ, এবং আবিষ্ট প্রভাবক কে হবে, একটা বিক্রিয়ক। এটা মনে রাখতে হবে, পরীক্ষাটা এমসিকিউতে দেয়। বিক্রিয়ক ও উৎপাদের বিক্রিয়ক ও প্রভাবকের ভৌত অবস্থার উপর ভিত্তি করে অনুঘটক বা প্রভাবক হচ্ছে দুই ক্যাটাগরির হয়। কি কি? সেটা হচ্ছে সমসত্ব প্রভাবক আর একটা হচ্ছে অসমসত্ব প্রভাবক। আমরা এতক্ষণ চার প্রকার হচ্ছে প্রভাবক নিয়ে আলোচনা করছি। এখন আমরা কীভাবে আরও প্রভাবক নিয়ে আলোচনা করব দুই ক্যাটাগরি কোন বিবেচনায়, বেসড অন আমার হচ্ছে বিক্রিয়ক এবং হচ্ছে প্রভাবকের, ঠিক আছে? তো এখানে আমার সমসত্ব কখন হবে, যখন প্রভাবক এবং বিক্রিয়ক দুইটাই যখন একই ভৌত অবস্থায় থাকবে। যেমন আমি যদি এখানে এই প্রভাবকটাকে দেখি, প্রভাবক এখানে আমাদের গ্যাসীয় অবস্থায় রয়েছে। আবার আমি যদি এখানে বিক্রিয়কগুলোকে দেখি, বিক্রিয়কগুলো গ্যাসীয় অবস্থায় আছে। তাহলে যখন আমার বিক্রিয়ক এবং হচ্ছে যে প্রভাবকগুলো যখন একই ভৌত অবস্থায় থাকবে, সবগুলোই সলিড, সবগুলোই লিকুইড বা সবগুলোই গ্যাসীয়, তখন সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো সমসত্ব প্রভাবক। মানে এটা এখন সমসত্ব প্রভাবক হিসেবে কাজ করতেছে, কারণ তার অবস্থা এবং বিক্রিয়কের ভৌত অবস্থা একই। আর অসমসত্ব কখন বুঝতে পারতেছি উল্টা, মানে ভিন্ন ভিন্ন অবস্থা হবে। যেমন আমি যদি এখানে প্রভাবকগুলো, এখানে প্রভাবক দুইটা, একটা হচ্ছে যে আমাদের প্লাটিনাম এবং একটা হচ্ছে যে আমাদের B3O7, sorry O5। তো এই ক্ষেত্রে আমার দুইটা হচ্ছে যে সলিড অবস্থায় আছে, কিন্তু আমি যদি বিক্রিয়কের দিকে লক্ষ্য করি তাহলে সেই ক্ষেত্রে আমার এটাও গ্যাসীয় অবস্থায়, এটাও গ্যাসীয় অবস্থায় বিদ্যমান। সেই ক্ষেত্রে আমার ভৌত অবস্থা কিন্তু ভিন্ন ভিন্ন। এই জন্য আমি এখন এই যে আমার এই যে প্রভাবগুলো আছে এদেরকে আমি কি বলবো, অসমসত্ব প্রভাবক। আবার প্রধানত দুই ধরনের কৌশলে আমরা প্রভাবন ঘটাতে পারি, মানে আমার যে প্রক্রিয়াটা ঘটবে প্রক্রিয়াটা দুই ধরনের আমরা ঘটাতে পারি। কি কি? একটা হচ্ছে অন্তর্বর্তী যৌগ গঠনের মাধ্যমে, যেটাকে আমরা সমসত্ব মিশ্রণ বলতেছি, আর হচ্ছে অধিশোষণের মাধ্যমে, অ্যাবজর্পশন, যেটাকে আমরা বলতেছি অসমসত্ব মিশ্রণ। তো আমরা একটা একটা করে দেখি এবং অবশ্যই এখানে বিক্রিয়াগুলো মনে রাখতে হবে। অন্তর্বর্তী যৌগ গঠনের মাধ্যমে আমি যদি একটা বিক্রিয়া দেখি, সেটা হচ্ছে যে আমাদের যে এখানে পটাশিয়াম হচ্ছে যে ক্লোরেট, সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ অক্সাইডের সাথে একটা নির্দিষ্ট তাপের সহায়তা বিক্রিয়া করার মাধ্যমে পটাশিয়াম ক্লোরাইড এবং হচ্ছে অক্সিজেন উৎপন্ন করছে। বিক্রিয়াটা আমরা একটু আগে দেখেছি। এখন এটা অন্তর্বর্তী যৌগ গঠন মানে হচ্ছে যে ভিতরের যৌগগুলোই হচ্ছে নিজেদের মধ্যে নিজেরা নিজেরাই হচ্ছে যে রিয়্যাক্ট করে যে যৌগটা নতুন তৈরি হয়েছে। দেখো এখানে আমার পটাশিয়াম ক্লোরাইড, দেখো এখানেও পটাশিয়াম ক্লোরাইড ছিল, অক্সিজেন সেও এখানে ছিল, তার মানে এখানে যে নতুন যৌগগুলো তৈরি হয়েছে সেগুলো প্রকৃতপক্ষে আমার বিক্রিয়ক থেকে সরাসরি আসছে। তো এখানে কৌশলটা আসলে কি, এটা হচ্ছে বিক্রিয়ক, আর এই ক্ষেত্রে সে ম্যাঙ্গানিজ অক্সাইড সে নিজে আসলে প্রভাবক হিসেবে কাজ করছে, ঠিক আছে। আমি যদি এটাকে বলি যে এটা হচ্ছে আবিষ্ট প্রভাবকও বলতে পারি, তো সে প্রভাবক হিসেবে কাজ করতেছে, it's okay. করার পরে সে যে যৌগগুলো তৈরি করছে এগুলো হচ্ছে এক একটা, যদি দেখো তাহলে সেই যৌগগুলোর অংশ কিন্তু এখানে অলরেডি ছিল। যেমন এখানে পটাশিয়াম, আমার হচ্ছে যে ম্যাঙ্গানিজ যেটা ছিল সেটা এখানেও ছিল, পটাশিয়াম, এই যে পটাশিয়াম, এটা ম্যাঙ্গানিজ, এই যে অক্সিজেন, সরি অক্সাইড, প্রতিটা অংশ এখানে আছে। ক্লোরিন দেখো ক্লোরিন আছে, এরপর দেখো অক্সিজেন সেও আছে। তাহলে এই ক্ষেত্রে আমার বিক্রিয়াটাকে আমি এইভাবেও লিখতে পারি যে আমি যদি এখানে শুধুমাত্র পটাশিয়াম ম্যাঙ্গানিজ অংশকে যদি লেফট সাইডে রাখি আর সবগুলোকে যদি ওই পাশে নিয়ে যাই, সেই ক্ষেত্রে আমার এই যে অংশটা সেটা অন্তর্বর্তীকালীন যৌগ, মানে এই যৌগ থেকে সরাসরি আসছে। এই যে অংশটা সেটা হচ্ছে যে আমাদের প্রভাবক হিসেবে আমরা বিবেচনা করেছি, অক্সিজেনকে আমরা উৎপাদ বলতেছি। তো অন্তর্বর্তীকালীন যৌগ মানে হচ্ছে যে সেটা একটা নির্দিষ্ট সমসত্র মিশ্রণের মাধ্যমে আসলে যৌগটা তৈরি হবে। এবং এটা যখন আমি পার্থক্য করাবো যে অধিশোষণের প্রক্রিয়ার সাথে, তখন এই বিষয়টা আরও ক্লিয়ার হবে। এখানে আরও বিক্রিয়াটা আরও ডিটেলসে বলা আছে। আমি অধিশোষণটাকে একটু ক্লিয়ার করি। অধিশোষণ এবং শোষণ জিনিসটা কি? শোষণ বলতে বোঝায় ভিতরে যুক্ত হওয়া, আর অধিশোষণ বলতে বোঝায় বাইরের পৃষ্ঠে যুক্ত হওয়া। মানে হচ্ছে ভিতরে যুক্ত হওয়া বলতে বোঝায় আমার ভিতরের অণুগুলোর সাথে একবারে মিশে গেছে। হ্যাঁ, যেমন সাপোজ আমি যদি চিনি এবং দুধের মিশ্রণের কথা বলি, তাহলে সেটা হচ্ছে শোষণ, লাইকেস। আবার আমি যদি অধিশোষণের কথা বলি, আমি হচ্ছে যে দুধের উপরে মাঝে মাঝে সর জমা হয় না, তো এরকম যদি কোনো একটা জিনিস আমি যদি দিই যেটা দুধের উপরেই পড়ে আছে, যে দুধের সাথে আর নিচে মিশতেছে না, তাহলে সেটা হবে আমার অধিশোষণ, অর্থাৎ বাইরের পৃষ্ঠের সাথে যুক্ত হয়েছে, ঠিক আছে। তো এখানে আমি যদি বিক্রিয়াটা এখানে ক্লিয়ার করি যে আমার এটা এখানে কী ছিল, এটা হচ্ছে ইথিন ছিল এবং অক্সিজেন হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে নিকেল প্রভাবকের উপস্থিতি এবং একটা নির্দিষ্ট তাপমাত্রায় সে আসলে ইথেন যৌগ তৈরি করছে। এখন এটা কিভাবে এখানে অধিশোষণের মাধ্যমে আমার যৌগটা তৈরি হয়েছে, আমরা যদি সেই জায়গাটা দেখি তাহলে সেখানে এই জায়গাটা ক্লিয়ার করো। এখানে আমার একটা যেহেতু ডাবল বন্ড ছিল, একটা হচ্ছে ফাই বন্ধন, একটা হচ্ছে সিগমা বন্ধন। আমরা জানি ফাই বন্ধন হচ্ছে আমাদের দুর্বল বন্ধন এবং সিগমা বন্ধনকে আমরা শক্তিশালী বন্ধন হিসেবে কল্পনা করি। এখন এটা হচ্ছে একটা পৃষ্ঠ এবং পৃষ্ঠে আমরা কী দিয়ে রাখছি, নিকেল। নিকেল এখানে অধিশোষণ করবে, কাকে কাকে করবে, সে এই যে হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধনটাকে সে ভেঙে দিবে। এই যে এখানে আমাদের হাইড্রোজেন এবং হচ্ছে যে আমাদের ইয়ে ছিল, এটাকে কি বলে, কার্বনের সাথে এই কার্বনের ডাবল বন্ড ছিল, সে এই দুইটা বন্ধনের মধ্যে যেটা দুর্বল বন্ধন, সে দুর্বল বন্ধনটাকে সে ভেঙে দিবে। দুইটা বন্ধনকে সে ভাঙতে পারবে না, কারণ এই দুইটা বন্ধনের মধ্যে একটা সিগমা একটা পাই, যেটা পাই সেটাকে সে ভেঙে দিবে।
আর যেটা শক্তিশালী অর্থাৎ সিগমা বন্ধন সেটাকে সে ভাঙে নাই। কথা বুঝছো? তো সেই ক্ষেত্রে যেটা ভেঙে গেছে, এটা ভেঙে যাওয়ার কারণে আমার আসলে এখানে দুইটা বন্ধনের পরিবর্তে একটা বন্ধন তৈরি হয়েছে। আর এখানে যেহেতু হাইড্রোজেনের বন্ধনটা ভেঙে একটাই বন্ধন ছিল, একটা বন্ধনই ভেঙে গেছে, তাহলে সেক্ষেত্রে একটা হাইড্রোজেন এখানে যাবে, একটা হাইড্রোজেন এখানে চলে গেছে। এভাবে অধিশোষণের মাধ্যমে আমার আসলে যৌগটা তৈরি হয়েছে। এরপরে তার শোষণের ক্ষেত্রে আমার একটু আগে যেটা দেখে আসছি যে অন্তর্বর্তীকালীন যৌগ গঠন, মানে ভিতরের যৌগগুলো এখানে হচ্ছে বন্ধনটা ভাঙছে, মানে শোষিত হয়েছে, আমার বন্ধনটা অধিশোষণের মাধ্যমে বন্ধনটা ভাঙছে, এতে করে যৌগ তৈরি হয়েছে। আর আমরা একটু আগে যেটা দেখছি সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন যৌগ গঠন, মানে কী ভাঙছে না ভাঙছে দেখার বিষয় না। এখানে হচ্ছে যে আমার সরাসরি মানে একটা যৌগ, বড় একটা যৌগ ছিল, এটা ছোট আকারের যৌগটা আমি লিখলাম, বা অণুসংখ্যা বড় ছিল ছোট হয়ে গেছে, অন্তর্বর্তী যৌগ গঠনে সেরকম হয়েছে। এখানে আরও দুটো বিক্রিয়া দেখতে পাচ্ছ। আমি আরও একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আমার এনজাইম বা ক্যাটালাইস্ট আমার আসলে কি, যে এনজাইম অ্যাজ ক্যাটালাইস্ট, মানে এনজাইমকে আমরা লাইক হচ্ছে প্রভাবকও বলতে পারি। কিভাবে? এনজাইম হলো ইস্ট থেকে নিঃসৃত প্রাণহীন অদানাদার নাইট্রোজেনযুক্ত জটিল কাঠামোর একটা আসলে।